ورحمه الله وبركاته الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم انما المؤمنون اخوه وقال النبي صلى الله عليه وسلم আল-মুসলিম ও আসুল মুসলিম। যাবতীয় প্রসংসাল হান্দ থানা মহাপরাক্ত মুশালী আল্লাহ সুহান হতা আলার জন্য সকুলি বলিয়াল হামদুলল্লাহ দরুত সালাম দূর্ষিত হক পৃথিবী সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল আহমাদ মুহাম্মাদ মুস্তাফা সলললহ আলী ওসাল্লানের ভুতি। সম্মানিত উপস্থিতি আজকে অত্র ইসলামী সম্মেলনে আমার সংক্ষিপ্ত বক্তব্যের বিষয়বস্তু ইসলামী ভ্রাতৃত্ব বা মুসলিম ভ্রাতৃত্ব যদিও বক্তব্যের শেষের দিকে মুসজিদ ভিত্তিক দিন শিক্ষার গুরুত্ব তাৎপর্য সম্পর্কেও কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল তবে মৌলিক বক্তব্যের বিষয়বস্তু মুসলিম বক্তব্যের ভূমিকা আমাদের আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলহাসাল্লাম যখন পৃথিবীতে আগমন করেন যেই মাটিতে আগমন করছেন সেটি আরো উপদ্বীপের মক্কা নবুয়তে মক্কা শহর পৃথিবীর ইতিহাস বলে যে মক্কায় কোনো দিন কেন্দ্রীয় শাসন ব্যবস্থা আর উপকূলে কোনো দিন কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়নি বরং আমাদের নবী যখন নবুয়ত প্রাপ্ত হন তার পূর্ব পর্যন্ত আর উপকূলে মানুষের ভ্রাতৃত্বের বন্ধন ছিল গোত্র গোত্র ভিত্তিক শাসন ব্যবস্থা ও গোত্র ভিত্তিক ভ্রাতৃত্ব এমনকি এই গোত্র ভিত্তিক ভ্রাতৃত্বের কারণে এক গোত্রের সাথে আর এক গোত্রের যুদ্ধ চারশো বছর পর্যন্ত চলমান থাকার রেকর্ডও ইতিহাসের পাতায় আছে এই আরব উপদ্বীপ সামান্য কারণকে লক্ষ্য করে যে একজনের ছাগল যদি আর একজনের তো এটাকে কেন্দ্র করে যুদ্ধ চলেছে চারশো বছর কয়েক প্রজন্ম এই যুদ্ধে ধ্বংস হয়ে গেছে কিন্তু যুদ্ধ বন্ধ হয়নি এরকম এক পরস্পর বিদ্বেষী ও বিরোধী গোত্র সমাজ ব্যবস্থায় প্রেরিত হয়েছেন মোহাম্মদ সাল্লাম তিনি মদিনাতে যে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন সেখানে যে মৌলিক দুটো গোত্র যাদেরকে আমরা আনসার হিসেবে চিনি আউস এবং হাজরাজ এই দুই গোত্রের মধ্যেও যুগ যুগ ধরে যুদ্ধ চলত অথচ আউস আর হাজরাজ দুই গোত্রই মুসলমান হয়ে হয়ে গেছে আনসার তাহলে মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউস এবং খাজরাজ গোত্রের পরস্পর বিরোধীতাকে ধ্বংস করে দিয়ে বাতিল করে দিয়ে তাদেরকে বানিয়ে নিয়েছেন আনসারী আবার মক্কা থেকে যারা তার সাথে মদিনায় হিজরত করেছে আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এই রকম সাহাবা کرام যারা মক্কা থেকে আল্লাহর নবীর সাথে মদিনায় হিজরত করেছে তাদের সাথেও কোন আল্লাহর নবী তৈরি হতে দেয়নি আনসার আর মধ্যে এরপরে আনসার এবং মহাজির মিলে প্রায় দশ বছর বদর ওহুদ খন্দ হোদাই মক্কা বিজয় তথা অনেক যুদ্ধ পরিচালিত হয়েছে

ওহুদের যুদ্ধে আল্লাহ নবীর নেতৃত্বে দিয়েছেন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা খন্দকের যুদ্ধে আল্লাহ নবীর নেতৃত্বে দিয়েছেন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ইসলাম গ্রহণ করলেন এবং তার মতে এরকম অসংখ্য মক্কার মানুষ বিশেষ করে কুরাইশরা ইসলাম গ্রহণ করল। যে কুরাইশরা আল্লাহর নবীকে হত্যা করতে চেয়েছিল তাবত ইয়া দা আবিলাহ আবুল আহাব আল্লাহর নবীর আপন চাচা আবুল আহাবের ছেলে যারা বদরের যুদ্ধে বেশি নেতৃত্ব দিয়েছে আল্লাহ নবীর বিরুদ্ধে তারা আল্লাহ নবীর আপন চাচা তো ভাই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা যিনিও ইসলাম গ্রহণ করেছিলেন পরবর্তীতে আল্লাহর নবীর আপন চাচা হামজার জি আল্লাহ তালকে হত্যায় তার অবদান ছিল তো আমি যেটা বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে মক্কা যখন বিজয় হলো তখন আল্লাহর নবীর উপর যারা অত্যাচার করেছে নির্যাতন করেছে যুদ্ধ করেছে ইসলাম ধ্বংসের চেষ্টা করেছে তারা ইসলাম গ্রহণ করল তাহলে মোটামুটি ব্যাপক গ্রুপ যদি আমরা বলি তাহলে তিনটে এক যারা মদিনায় যাদেরকে আল্লাহ নবী একত্রিত করেছিলেন আওস আর হাজরাজ দুই গোত্র আনসারি দুই যারা আল্লাহর নবীর সাথে মক্কা থেকে হিজরত করে চলে এসেছিল মদিনাতে মুহাজির তিন যারা আগে এতদিন কাফের ছিল ইসলামের শত্রু ছিল কিন্তু মক্কা বিজয়ের পর ইসলাম গ্রহণ করে নিয়েছে এই তিন তিনজনের জামাতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অধীনে আবদ্ধ রেখেছেন ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ রেখেছেন এবং এই এক ভ্রাতৃত্ব ও এক কেন্দ্রীয় শাসন ব্যবস্থায় তিনি এতটা সফল ছিলেন যে তার পরবর্তীতে আরো চল্লিশ বছর আবু বকর ওমর ওসমান আলী কোনো প্রকার বিভেদ ও বিতর্ক ছাড়াই একই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থেকে অর্ধ পৃথিবী পর্যন্ত এই বিজয়কে নিয়ে চলে গেছে যেখানে তার কিছুদিন আগে আরবের মানুষেরা গোত্র গোত্র মিলে মারামারি করতো কতদিন চারশো বছর তাহলে কি সেই ভ্রাতৃত্বের বন্ধন ছিল যে ভ্রাতৃত্বের বন্ধনে রাসুল সাল এই রকম শতগোত্রে বিভক্ত বছরকে বছর মারামারি গন্ডগোল করা একটি জাতিকে এক সুতায় আবদ্ধ করে এক ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছিলেন সেটাই হচ্ছে ইসলামী ভ্রাতৃত্ব আল রসু আল ইসলামিয়া যেটা আজকে আমাদের বক্তব্যের বিষয়বস্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া এক মুমিন আরেক মুমিনের ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন আল মুসলিমু আখুল মুসলিম এক মুসলিম আরেক মুসলিমের ভাই তিনি আরো বলেন আলা ইন্না دماআহুম ওয়া আমওয়ালহুম ওয়া আ'রাযাহুম নিশ্চয় তাদের অথবা তোমাদের অন্য ধারণা অনুযায়ী বা এক বাক্যে যদি বলি মুসলমানদের তিনটা জিনিস রক্ত ধন সম্পদ মান সম্মান হারাম আলাইকুম আরাক মুসলমানের উপর হারাম কাঠ মাতে ইয়ামিকু মাহাদা ওয়া বালা রিকুমহাদা ওয়াসা রিকুমাদা ওই রকম হারাম যেমন আজকের শহর হারাম যেমন আজকের মাস হারাম যেমন আজকের দিন হারাম আজকের শহর মক্কা হারাম মানে হারাম মানে কি মক্কা হারাম মানে কি আজকের মাস জুলহিজ্জা মাস হারাম মানে কী আজকের দিন বিদায় হজ্যের দিন হারাম মানে কি এটা সহজে বুঝার জন্য আপনাদেরকে বুঝিয়ে বলি আপনারা যারা হজ অথবা ওমরা করেছেন তারা জানেন হজ ওমরা করার জন্য এহরামের কাপড় পরিধান করতে হয় তো এই কাপড়ের নাম এহরামের কাপড় কি জন্য এই জন্য এহরামের কাপড় এহরাম বাঁধতে হয় এহরামের নিয়াত করতে হয় এটা এহরামের কাপড় তার মানে হচ্ছে এহরাম পরিধান করার আগে করার আগে এমন অসংখ্য হালাল কাজ এহরাম এহেরাম হারাম এই জন্য হারাম থেকে ওই নামটা হচ্ছে এহেরাম হারাম করে দেওয়া এহরাম মানে অর্থ হচ্ছে হারাম করে দেওয়া যেই কাপড় পরিধান করলে বা যেই নিয়ত করলে অসংখ্য হালাল কাজও হারাম করে হয়ে যায় বিবাহ করা হালাল এহরাম অবস্থায় হারাম নখ কাটা হালাল এহরাম অবস্থায় হারাম চুল কাটা হালাল এহরাম অবস্থায় হারাম স্ত্রীর সাথে সাংসারিক জীবনে যাওয়া হালাল এহরাম অবস্থায় হারাম পাখি শিকার করা হালাল গাছ কাটা হালাল এহরাম অবস্থায় হারাম এটা হলো হারাম সেখান থেকে এহরাম তো মক্কা হারাম মানে হারাম মাস মানে আজকে বিদায় হজ্জের দিন হারাম দিন মানে এমন অনেক হালাল কাজ আছে যা মক্কার এরিয়ার বাইরে হালাল কিন্তু মক্কার সম্মানে মক্কার এরিয়ার মধ্যে হারাম। এমন অনেক হালাল কাজ আছে যা হারাম মাসের বাইরে হালাল কিন্তু হারাম মাসের সম্মানে হারাম মাসের মধ্যে হারাম তাহলে এক মুসলমানের উপর আর এক মুসলমান হারাম মানে কি তিনটে জিনিস হারাম রক্ত ধন সম্পদ মান সম্মান তার মানে হচ্ছে মক্কার যে সম্মানের কারণে যেমন অসংখ্য হালাল কাজ মক্কার মধ্যে হারাম। হজমড়ার সম্মানের কারণে অসংখ্য হালাল কাজ হজমড়া অবস্থায় হারাম তো একটা মুসলমানের সম্মান ওই রকম একটা মুসলমানের সম্মান ওই মক্কা নগরের মতো একজন মুমিনের সম্মান কাবা ঘরের মতো যদিও আল্লাহর নবীর হাদিস অনুযায়ী কাবা মতো নয় বরং কাবা ঘরের চাইতে বেশি যে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা হাদামুল আবাহ আহওয়ানু ইনদাল্লাহ কাবা ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর নিকটে হালকা গোনা কিসের তুলনায় হালকা গোনা কাবাঘর ধ্বংস তো কখনোই হালকা গুনাহ নয় alam tara kayfa faala rabbuka bi আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হাতির বাহিনীর সাথে কি করেছে যারা কাবাঘর ধ্বংস করতে এসেছিল যাদের আবাবিল প্রেরণ করে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করে আল্লাহ ধূলি ছাত করে দিয়েছেন মাটির সাথে কাবাঘর ধ্বংস করা ছোটখাটো কোনো গুনাহ নয় অনেক বড় গুনাহ কিন্তু লাহামুল কাবা আফওয়ান লিদাল্লাহ কিন্তু কাবা ঘর ধ্বংস হওয়া আল্লাহর নিকটে অনেক হালকা গুনাহ কিসের তুলনায় একজন নিরপরাধ মুমিন মুসলিমকে হত্যা করার তুলনায় একজন নিরপরাধ মুমিন মুসলিমকে হত্যা করার তুলনায় কাবা ঘর ধ্বংস করা আল্লাহর নিকটে অনেক হালকা গুনাহ আর কাবা ঘর ধ্বংস করার চাইতে বেশি ভয়াবহ ভয়ঙ্কর হচ্ছে একজন তো এখান থেকে আমরা যেটা এই পুরো আলোচনার সারমর্মে বুঝাতে চাচ্ছি যে মুমিনের এক মৌমিনের উপর আর এক এক মুসলিমের উপর আর এক মুসলিমের রক্ত সম্পদ সম্মান অর্থ হচ্ছে ওই মুমিনের সম্মান এত বেশি একজন মুসলিমের সম্মান এত বেশি যে তার রক্ত হারাম তার ধন সম্পদ হারান তার মান সম্মান হারান কেমন হারাম আপনি সিয়াম পরিত্যাগ করলে ক্ষমা করবে আল্লাহ সিহানা আর একজন মমিন অথবা মুসলিমকে কষ্ট দিলে আল্লাহ ক্ষমা করবেন ওইটার চাইতে এটা বেশি ভয়াবহ এবং বেশি ভয়ঙ্কর এই জায়গাতে আপনাকে অন্যান্য হাদিস বলার আগে আরো একটু স্পষ্ট করবেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পূর্বেই কোরআন আসার পূর্বেই সালাত সিয়াম হজ ডাকাত আসার পূর্বেই জন্মগত সত্যবাদী জন্মগত আমানতদার জন্মগত ন্যায় পরায়ণ ইনসাফওয়ালা মানব ও সমাজ সমাজসেবী মানুষ জন্মগত সালাত সিয়াম হজ জাকাত আসার আগী কোরআন আসার আগি চল্লিশ বছর যাবত মানুষ তাকে দেখেছে তার জন্মের পর থেকে জন্মগত সত্যবাদী জন্মগত আমানতদার জন্মগত ন্যায় পরায়ণ ইনসাফওয়ালা মানুষ নবীরা নবী হওয়ার আগে থেকেই জন্মগত সত্যবাদী নবী হওয়ার আগে থেকে এই জন্মগত আমানতদার নবী হওয়ার আগে থেকেই জন্মগত ন্যায়পরায়ণ ইনসাফ আর পুরো ইসলামের সারমর্ম সালাত সিয়াম হজ যাকাত ইসলামের সারমর্ম পুরো ইসলামের সারমর্ম মেইন মূল সারমর্ম হচ্ছে ইন্না আল্লাহ ইয়া আমরুকুম বিল ন্যায় পরায়ণতা সত্যবাদিতা ইনসাফ আল্লাহ তোমাদেরকে ন্যায় পরায়ণতা আমানত দারিতার বিষয়ে আদেশ করেছে আল্লাহ নিজে ন্যায় পরায়ণ আমানতদার সত্যবাদী আল্লাহ তোমাদেরকে ন্যায় পরায়ণতা আমানত সত্যবাদিতার বিষয়ে আদেশ করেছেন এটা ইসলামের একদম মূল থিম থিউরি ইসলামের অর্থনীতি বলেন ইসলামের রাজনীতি বলেন ইসলামের পরিবার ব্যবস্থা বলেন ইসলামের দাওয়াত বলেন ইসলামের সকল কিছু বলেন ইনসাফ ন্যায় সত্যবাদিতা হচ্ছে মূল ভিত্তি ওই ব্যবসা হারাম চোখ বন্ধ করে হারাম যেই ব্যবসায় আমানতদারিতা নাই যেই ব্যবসায় ন্যায় পরায়ণতা নাই যেই ব্যবসায় ইনসাফ নাই আর আজকে আমরা মুসলমানেরা সালাত কে গুরুত্ব দিয়েছি ঠিকই সিয়াম হজ ডাকাতকে গুরুত্ব দিয়েছি ঠিকই কিন্তু যে হাজি হজ করতে গেছে সে তার জীবনে চরম দুর্নীতিবাজ যে ব্যবসায়ী তার ব্যবসার টাকা দিয়ে ওমরা করতে গেছে সে তার জীবনে চরম মিথ্যুক ডাহা মিথ্যাবাদী চরম পরম অন্যায় পরায়ণ অত্যাচারী জালেন অন্যায় পরায়ণ ন্যায় হচ্ছে তার অত্যাচার এই জন্য আমরা মুসলিম হওয়ার পরেও বলাম আমাদের পূর্বের কথায় ফিরে যাই যে এক মুসলিম আর মুসলিমের সম্মান এবং মর্যাদা এত বেশি যে তারা পরস্পর পরস্পরের উপর হারাম ধন সম্পদ মান সম্মান টাকা পয়সা কেমন হারাম সালাদ হজ জাকাত যদি মানুষের ছুটে যায় আল্লাহ ক্ষমা করে দিবে কিন্তু মানুষের সাথে হওয়া গুণা এই অন্যায় পরায়ণতা এই দুর্নীতি এই মানুষের উপর জুলুম এটা আল্লাহ সুহানা ক্ষমা করবেন না কেননা এটা ইসলামের মূল ভিত্তির বিরোধী ইসলামী মিথ্যা যদি আল্লাহ ন্যায় পরায়ণ না হন ইসলাম মিথ্যা যদি আল্লাহ সত্যবাদী না হন ইসলাম মিথ্যা যদি আমানতদার না হন যদি মোহাম্মদাম ন্যায় পরায়ণ না হন ইসলামের এই ভিত্তিটাই টিকে আছে আল্লাহ ন্যায় পরায়ণ সারা দুনিয়ার জজ কোর্ট নিম্ন কোর্ট উচ্চ আদালত হাইকোর্ট সুপ্রিম কোর্ট জাতিসংঘ কোথাও যদি একজন মানুষ বিচার না পায় আর ওই মানুষের ন্যায় বিচার যদি আল্লাহ কিয়ামতের মাঠে করে না দিতে পারে তাহলে আল্লাহ সব নিজে মিথ্যা তার দিন মিথ্যা তার নবী মিথ্যা এই জন্য ইসলাম টিকে আছে ন্যায় পরায়ণতার ওপর আল্লাহ তার ন্যায় বিচার কিয়ামতের মাঠে করে দিবেন এটা আল্লাহর ওয়াদা এই জন্যই তিনি আল্লাহ এই জন্যই তিনি রব্দুল আলমিন এই জন্য মানুষের সাথে হওয়া গুনাহ তিনি ক্ষমা করবেন না কেন তিনি জুলুম করতে পারবেন না সালাত সিয়াম হজ যাকাত দিয়ে মানুষ এই গুনাহ কাছে ক্ষমা করিয়ে নিতে পারবে না কেন যে ইসলামের সবচেয়ে বড় মুন্দতির বিরোধী সেটা যে আল্লাহ ন্যায় পরায়ণ ইসলাম ন্যায় পরাণতা চায় আর আপনি আরেক ভাইয়ের বিরুদ্ধে কটু কথা বলেছেন মানে এটাই জুলম আপনি আরেকজনের সম্পদ অন্যায়ভাবে নিয়েছেন মানে এটাই জুলম আপনি আরেকজনের গায়ে হাত উঠিয়েছেন মানে এটাই জুলম এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন না সম্মানিত উপস্থিতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি মুসলিম ভ্রাতৃত্ব এক মুসলিমের সাথে আরেক মুসলিমের সম্পর্কের কথা বলতে গিয়ে তিনি আরো বলেন। মান সাতার মুসলিমান সাতার আল্লাহ